আসসালামু আলাইকুম। Shopner Rong বুটিক্স থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। মূলত হচ্ছে আমরা সারা বাংলাদেশেই হোলসেল করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ড্রেসগুলাই আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যাদের যাদের শোরুম আছে সেই শোরুম ভিত্তিক। কিন্তু আমরা নতুন করে আবারও চিন্তা করলাম যে আমরা হচ্ছে অনলাইন নিয়েও কিছু কাজ করব, কারণ সবাই অনলাইনে কাজ করছে। এই জন্যই আর কি বলছি যে যারা এক পিস দুই পিস নিতে চান তারাও এখন আমাদের থেকে নিতে পারবেন। আর যারা শোরুম আছে তারা ভাই সরাসরি এসে দেখে, আমাদের প্রোডাক্টগুলো দেখে, আমাদের ডিজাইনগুলো দেখে তারপরে নিয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে এখানে, হিউজ পরিমাণে আমাদের ডিজাইন করা আছে। আমাদের এক থেকে দেড়শোটা হচ্ছে ডিজাইন করা আছে। আর আমাদের কারখানার পাশেই আছে আমাদের অফিস, কারখানা প্লাস হচ্ছে অফিস দুটোটা একসাথে। আমাদের অফিসের অফিসের অ্যাড্রেসটা, ফ্যাক্টরির অ্যাড্রেসটা হচ্ছে মূলত শেখ মোহাম্মদপুর শেখেরটেক আট নাম্বার বাজারের দ্বিতীয় তলায়। শেখেরটেক আট নাম্বার বাজারের দ্বিতীয় তলায় Shopner Rong বুটিক্স, এটাই আমাদের হচ্ছে মেন অফিসটা। ঠিক আছে, এখন আমরা ড্রেসটা দেখানো শুরু করি। এটা মূলত সুতি, সুতির মধ্যে আড়ং কটন বলেন অথবা সিলাপ কটন বলেন, দুইটার যে কোনো একটা বললেই হবে। একই কাপড়, এই কাপড়টা নিয়েই আমরা বেশি কাজ করে থাকি, কারণ এই কাপড়টা হচ্ছে কোনো রকমের কোনো কোনো রিপোর্ট নেই। যাই হোক, এটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি করা। গলা ইউকটা দেখেন, গলাটা সুন্দর করে গলাটাই করা, গোল গলাও না ই গলাও না, দুইটাই গলাটা সুন্দর মতো করে দেওয়া। ভিতরে সিকোয়েন্স দিয়ে সেরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই কালার তিন কালার দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচটা, নিচটা দেখেন, নিচটাতে এই যে প্যানেল সিস্টেম করে সেরে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আবার এই যে ফুলের মাঝে দেখতেছেন, এগুলাতেও এমব্রয়ডারি করে দেওয়া, ডলার ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলা দেখতেছেন ডলার করা, এগুলা এমব্রয়ডারি করা। এটাকে আমরা হচ্ছে বলি আঙ্গুর কালার বলি। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখেন সুন্দর করে ব্যাক পার্টই করা। এটা স্লিপটা, স্লিপের হাতার মাঝে আছে, হাতার ইয়েতে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি করে দেওয়া। এই গেল বডিটা। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপরে নিয়ে যাবেন। এটার সাথে সুতি একটা ওড়না পেয়ে যাচ্ছি, একদম পিওর সুতি। ওড়নার ভিতরে দেখতেছেন প্রত্যেকটা ওড়নাতেই আমাদের কাজ করা থাকে। আমাদের হচ্ছে প্রত্যেকটা ওড়নায় স্ক্রিন করা থাকে, স্ক্রিন প্রিন্ট করা থাকে, স্ক্রিন প্রিন্টের মধ্যেই এই কাজগুলা করা, ঠিক আছে। আর এই যে প্রত্যেকটা ওড়নাতেই আমাদের টার্সেল থাকবে, প্রত্যেকটা ওড়নার হচ্ছে এটাই, এটা যে আমাদের টার্সেল থাকবে। সবচেয়ে ভালো কোয়ালিটির ওড়নাগুলো পাবেন আমাদের কাছে।
বডির যে কাপড় সেই কাপড়ে দিয়ে সারি আমাদের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। বডিও যে কাপড় সালোয়ারটাও আমাদের সেই একই কাপড়ের। সালোয়ারে প্রত্যেকটা সালোয়ারেই আপনি রাবার পাবেন, প্রত্যেকটা সালোয়ারেই আপনি ই পাবেন, কলি পাবেন। আর নিচে আমাদের হচ্ছে সেম যে ডিজাইনের হচ্ছে ড্রেসটা থাকে ওই ডিজাইনের সাথে ম্যাচ করে আমরা সালোয়ারটাও কমপ্লিট করে থাকি। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।